আমি সবসময় প্রধানমন্ত্রী মোদির সঙ্গে থাকব, বলেছেন বিহারের মুখ্যমন্ত্রী ও জনতা দল ইউনাইটেড জেডিইউ প্রধান নীতীশ কুমার। শুক্রবার বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট থেকে নির্বাচিত লোকসভার সদস্যদের নিয়ে বৈঠকে একথা বলেন নীতীশ কুমার। লোকসভা নির্বাচনে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় জোট সরকার গঠনে নীতীশ কুমার এবং অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী ও তেলুগু দেশম পার্টির টিডিপি প্রধান চন্দ্রবাবু নাইডুর ওপর নির্ভর করতে হচ্ছে বিজেপিকে। নীতীশ কুমার বলেন, বিরোধী জোট দেশের জন্য কিছুই করেনি। আমি সবসময় প্রধানমন্ত্রীর সঙ্গে থাকব। আমাদের দল জেডিইউ প্রধানমন্ত্রীর পদে নরেন্দ্র মোদীকে সমর্থন দিচ্ছে। এটি অত্যন্ত আনন্দের বিষয় যে তিনি বিগত 10 বছর ধরে প্রধানমন্ত্রী আছেন আর আবার প্রধানমন্ত্রী হবেন। তিনি দেশের সেবা করেছেন, যেটুকু বাকি আছে তা এবার শেষ করবেন। আমরা তার সঙ্গে আছি। উল্লেখ্য, সরকার গঠনের জন্য লোকসভায় 272 আসনের প্রয়োজন হয়। বিজেপি পেয়েছে 240 আসন, নীতিশের দল জেডিইউ পেয়েছে 12 আসন। অপরদিকে এনডিএ জোটের আরেক সদস্য চন্দ্রবাবু নাইডুর টিডিপি রয়েছে 16 আসন।